এক ধাক্কায় ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার নবান্ন থেকে মুখ্যমন্ত্রী জানান, বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দিতে সরকারের অনেক টাকা খরচ হয়। আমরা খুব কম টাকায় জেনেরিক ওষুধ সরবরাহ করি। এর পাশাপাশি তিনি কেন্দ্র সরকারকেও আক্রমণ করেন। বলেন, স্বাস্থ্য বিমাতেও জিএসটি চাপিয়ে দিয়েছে। একটা নতুন ধর্মকে আমদানি করে মানুষের মধ্যে দাঙ্গা লাগানোর জন্যই কি কেন্দ্র সরকার আছে? প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী।
স্বাস্থ্যই সম্পদ আজকের দিনে, এবং যার জন্য আমরা স্বাস্থ্যসাথী থেকে শুরু করে আমাদের জেনারিক মেডিসিন যাতে গরিব লোকে কম পয়সায় কিনতে পারে, ফেয়ার প্রাইস মেডিসিন সেন্টার থেকে শুরু করে মেডিসিন শপ থেকে শুরু করে ফেয়ার প্রাইস ডায়াগনস্টিক সেন্টার থেকে শুরু করে সবটাই আমরা করেছি। হ্যাঁ, আপনারা আমাকে বলতে পারেন যে নবান্ন থেকে আপনি কথা কেন বলছি। বলছি এই কারণে, আমি দুটো পোস্ট বিলং করি, আমি গভর্নমেন্টের হেলথ ডিপার্টমেন্টটাও দেখি এবং ফ্রি মেডিসিন ফ্রি ট্রিটমেন্ট করতে গিয়ে বছরে আমাদের অনেক টাকা খরচ হয়। প্রত্যেকটা হসপিটালে আমরা ফ্রি ট্রিটমেন্ট দিই গভর্নমেন্টের। প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার বাচ্চাদের আমরা হার্ট অপারেশন করে দিই বিনা পয়সায়। আমরা জেনারিক মেডিসিন দিই খুব কম পয়সায় আমাদের ডাক্তাররা হসপিটালে। তাছাড়াও fair price medicine centre, diagnostic সেন্টারেও প্রায় সত্তর পার্সেন্ট পর্যন্ত তারা কনসেশনে পায়। এগুলো কেন করেছিলাম? কারণ স্বাস্থ্যই সম্পদ বলে। কিন্তু ইদানিং আমরা লক্ষ্য করছি, যেমন কেউ বাড়ির জন্য লোন নিলে তার উপর জিএসটি বাড়িয়ে দিচ্ছে, তেমনি হেলথ ইন্স্যুরেন্সেও জিএসটি চালু করেছে। আমি বারবার চিঠি লিখে প্রধানমন্ত্রীকে আবেদন করেছিলাম যে হেলথটা হচ্ছে মানুষদের ওয়েলথ, হেলথের ওপরে বাধা নিষেধ আরোপ করে ট্যাক্সেশন করা উচিত নয়। আমরা রাজ্য জিএসটি করে দিয়েছিলাম একটাই কন্ডিশনে, জিএসটির টাকাটা আমরা আমাদের প্রাপ্যটা পাবো, কিন্তু সেটা তো পাচ্ছে না, সেটা হচ্ছে না। গরিব লোকেদের সব কাজ বন্ধ করে দিয়েছে Central Government. তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টটা আছে কিসের জন্য? শুধু ধর্মীয় প্রবণতার নামে একটা নতুন ধর্মের আমদানি করে, যা আমাদের তপোবনের নয়, যা আমাদের রামকৃষ্ণের নয়, যা আমাদের স্বামী বিবেকানন্দের নয়, যা আমাদের বেদ বেদান্ত বেদাঙ্গের নয়, যা আমাদের ঋজু সাম যজু অথর্বের নয়, শুধু মানুষকে ডিভাইড করা, কান্ট্রিকে ডিভাইড করা আর মানুষের মধ্যে দাঙ্গা লাগানো।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।